তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো আমার নাম রাকেশ, আপনারা দেখছেন ANIMATION TIPS. তো আপনারা আগের ভিডিওতে দেখেছিলেন যে একটি রিক্সাকে আমি কিন্তু মানে পেডেলের যে অ্যানিমেশনটি হয় সেটা করেছিলাম, কিন্তু তার যে চাকার অ্যানিমেশন সেটা কিন্তু করা হয়নি। তো চাকাটা মানে ওই রকম স্টেবলভাবে দাঁড়িয়েছিল, কোনো ঘোরার অ্যানিমেশন সেখানে করা হয়নি। তো আজকে আমরা সেটাই করব যে একটি চাকা কিভাবে ঘুরবে মানে রিক্সাটির সাথে, সেটাই আমরা দেখব। আর পুরোপুরি ডিটেলসে এই ভিডিওই বলার চেষ্টা করব যে কিভাবে একটি চাকার অ্যানিমেশন তৈরি করব। তো যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর বন্ধুদের সাথে শেয়ার করো, আর ভালো কিছু কমেন্ট করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করো, কারণ আপনার একটি ফলো বা লাইক আমাকে অনেকটাই মোটিভেট করবে এরকম ভিডিও তৈরি করার জন্য, তাই করে দিবেন। আর চলো বেশি কথা বলবো না, এখানেই ভিডিওটি শুরু করব।
তো আমরা চলে এসেছি flipaclip-এ। তো আগের ভিডিওতে আপনারা দেখিয়েছিলেন যে আমি এটার কিন্তু যেই পেডেলের যে অ্যানিমেশনটি হয়, মানে আমাদের একটি লোক যেটি রিক্সা চালাচ্ছে সেটার কিন্তু অ্যানিমেশন করেছিলাম, যে পেডেলটির আমরা কিন্তু অ্যানিমেশন করেছিলাম। তো এখন কি আমরা করব, যে এই চাকাগুলি আছে তার কিন্তু অ্যানিমেশন একদমই হয়নি, তো দেখাই আপনাদের। তো এরকম কিছুটা অ্যানিমেশন আমাদের হয়েছিল। তো এখানে কি একটি কাজ করেছি আমি, এই পিছনের চাকাটিকে কিন্তু প্রত্যেকটি ফ্রেম থেকে আমি রিমুভ করে দিয়েছি, হাঁটিয়ে দিয়েছি, ঠিক আছে, কারণ আমি অ্যানিমেশন দিব তার কারণে। এই সেম এই কিন্তু সামনের যে চাকাটি আছে সেটাও কিন্তু আমাদের হাঁটাতে হবে। তো আগে পিছনে যে চাকাটি আছে সেটা আমরা অ্যানিমেশন দিই, তারপরে যখন আমরা সামনের চাকাটি অ্যানিমেশন দিব তখন এটা হাঁটিয়ে দেব। তো সর্বপ্রথমে আমরা কি করব, এখানে লেসো টুলটি সিলেক্ট আছে, তো এখানে আমরা যাব যে চাকার লেয়ারটি আমাদের পিছনে আছে, তো এখানে এক নাম্বার লেয়ারে আছে আমাদের চাকাটি, এটাকে আমরা চারিধার দিয়ে সিলেক্ট করব এইভাবে। এই যে আমাদের গোল ডটটি যেখানে আছে, এই যে আমাদের গোল ডটটি সেটাকে দেখে নেবেন একটু যে এখানে ঠিক মতন আছে কিনা, এটাকে কিন্তু নাড়া নড়াবেন না, ঠিক আছে। এই যে আমাদের ডটটি আছে এটাকে নাড়াবেন না, নাহলে কিন্তু মানে চাকাটি কিন্তু একটু টেরা বাঁকা টাইপের চলবে, মানে পুরোপুরিভাবে চলবে না, কিন্তু মাপ মতো চলবে না। তো এটাকে আপনারা দেখে নেবেন। তো এখানে কি করব আমরা, সবার প্রথমে এটাকে এটাকে রোটেট করব হালকা। তো সামনের দিকে যাচ্ছে, তো চাকাটা আমাদের সামনের দিকে থেকে ঘুরবে, তো এখানে হালকা একটু ঘুরিয়ে নেন, পারলে এটাকে ঘোরাবেন না, থাকবে ওই রকমই থাক, এটাকে কপি করে নিলেন। এটা এক নাম্বার ফ্রেমে কিচ্ছু চেঞ্জ করবো না। দুই নাম্বার ফ্রেমে আসলেন, এখানে পেস্ট করে দিলেন। এখানে কি করবেন, এখানে দেখি অনিয়ন স্ক্রিনটা অন আছে কিনা, তো এখানে বন্ধ ছিল, অন করে দিলাম। এটাকে কি করবেন, এটাকে একটু ঘুরিয়ে নেবেন এইরকম করে।
ঠিক আছে? এত এতখানি ঘুরিয়ে নেবেন, একটু স্পিডে ঘুরবে চাকাটি। তো এরকম করে ঘুরিয়ে নেবেন, আবার এটাকে কপি করবেন, আবার এখানে আসবেন, আবার এটাকে ঘুরিয়ে নেবেন এরকম করে, ঠিক আছে? আবার এখানে আসবেন, আবার এটাকে পেস্ট করবেন, আবার একটু ঘুরিয়ে নেবেন, ঠিক আছে? এখানে এখানে পেস্ট করে দেবো। পেস্ট করার পর আর একটু রোটেট করে নেবো এরকম করে, এরকম করে কিছুটা রোটেট করে নিলাম। আবার কপি করব, আবার এখানে আসবো, আবার পেস্ট করব, আবার রোটেট করব, আবার কপি করব, আবার পেস্ট করব, আবার রোটেট করব, এরকম করে, ঠিক আছে? এরকম করে, এইরকম করে আবার কপি করব, আবার এটাকে রোটেট করে নেব এরকম করে, ঠিক আছে? প্রত্যেকটি ফ্রেমে কিন্তু আমাদের এটাকে ঘুরিয়ে নিতে হবে ভালোভাবে, তাহলে আমাদের অ্যানিমেশনটি একদম পারফেক্ট হবে। এখানে এখানে এখানে, ঠিক আছে? তো এটা কিন্তু আমাদের চাকাটি কিন্তু অটোমেটিক ঘুরতে শুরু হয়ে গেছে। তো এবার আমরা কি করব, এবার সামনে যে চাকাটি আছে সেটাও ANIMATION দেব। তো আমরা এখন সামনে যে চাকাটি আছে সেটা কিন্তু ANIMATION দেব। তো আমি বলে রাখি যে এই সামনে যে চাকাগুলি আছে এগুলো কিন্তু আগে থেকে আমি ডিলিট করে দিলাম এখনই, তো সেটা দেখাইনি আপনাদের। আর একটা মাত্র চাকা এখানে থুয়েছি, তো এটা আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে ডিলিট করবেন। এরকম ধরবেন এবং ডিলিট করবেন, আর কিছু করতে হবে না। তো এবার কি করবেন, এখানে একটি আমরা ট্রিক ব্যবহার করব, সেটি হচ্ছে যে এক মতন যত যে চাকা মানে দুইটি চাকায় যদি একসাথে ঘুরে সেটা দেখানোর জন্য আমাদের কি করতে হবে, এই পিছনের চাকাটিকে কপি করে এখানে পেস্ট করতে হবে। তো আমরা পিছনের চাকাটি একটু মানে খাটনিটা বেশি, তো একটু ভালো হবে ওই কারণে এইটুকু করলে কোনো সমস্যা নেই। এখানে কপি করবেন, কপি হয়ে গেল। কপি হওয়ার পর এখানে কি করবেন, নয় নাম্বার লেয়ারে যাবেন, এখানে পেস্ট করবেন, ঠিক আছে? পিছনের চাকাটি যেহেতু ওটা ANIMATION দেওয়া আছে আমাদের, আর একই রকম লাগবে দেখতে, ওই কারণে কিন্তু আমরা এই বুদ্ধিটা মানে এই ট্রিকটা অ্যাপ্লাই করেছি এখানে। তো এরকম করে কিন্তু করবেন, পিছনের চাকাটিকে কপি করে সামনে এনে পেস্ট করে দেবেন। তো এটা হয়ে গেল আমাদের। বা দুই নাম্বার লেয়ারে যাবেন, আবার আপনারা পিছনের চাকাটির কাছে যাবেন, মানে এক নাম্বার লেয়ারে, এখান থেকে আবার কপি করবেন, আবার আপনারা নয় নাম্বার লেয়ারে আসবেন, এখানে পেস্ট করে দেবেন। তো এখানে পেস্ট হয়ে গেল। এবার এখানে হচ্ছে একটি কাজ কি, এই চাকাটি সমান মতো করে সেট করা।
একটু যদি এদিক এদিক হয় তো একটু অ্যানিমেশনটা আমাদের তেরা বাঁকা টাইপের হবে। তো এটা আপনাদের মাথায় রেখে কাজগুলি করতে হবে। এরকম আপনারা যদি দেখেন একদম ইকুয়ালভাবে কিন্তু আমি রাখার চেষ্টা করেছি, এরকম কিছুটা অ্যানিমেশন হচ্ছে আমাদের। এবার আমরা সাম তিন নাম্বার লেয়ারে যাব, এখানে আবার এক নাম্বার চাকাটিকে সিলেক্ট করব, মানে পিছনে যে চাকাটি এক নাম্বার লেয়ারে যেটি আছে সিলেক্ট করে কপি হয়ে গেল। এবার আমরা নয় নাম্বার লেয়ার আসবো, এখানে পেস্ট করব, আবার এটাকে আমরা এখানে সেট করব এইরকম করে, ঠিক আছে। তো একই প্রসেস বারবার দেখাবো না। তো এখানে আমরা ভালোভাবে সেট করব, এরকম করে একটু সেট করে দেবো যাতে একটু মানে সমান মতোভাবে বসে যায় আমাদের চাকাটি। তো এরকম করে আপনারা করবেন। তো এখানে ভিডিওটি স্পিড করছি, যেহেতু একই প্রসেস আপনাদের দেখে দিলাম দুটা করিয়ে, তো ওই রকমভাবেই আপনারা করে নেবেন। তো আমাদের সামনের চাকার অ্যানিমেশন দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে, পুরোপুরি একদম অ্যানিমেশন দেওয়া হয়ে গেছে আমাদের। এবার কি করব আমরা, এবার আমরা কি করব, একটু বডিটা মুভমেন্ট দেব, যাতে করে একটু মানে যে লাগে যে আমাদের যখন মানে লোকটি যে পেডেলটি মারছে রিক্সাটির, তো বডিটাও একটু যাতে হিলে বা নড়ে চড়ে, তাহলে একটু রিয়েলিস্টিক টাইপের লাগবে। তো বডিটা আমাদের এক নম্বর লেয়ারে আছে, এখানে যাব, যাওয়ার পর আমরা কি করব, ল্যাসো টুল দিয়ে বডিটাকে সিলেক্ট করব এইভাবে। দাঁড়ান একটু দেখে নিই। এইভাবে সিলেক্ট করলেন, করার পর কি করবেন, এটাকে এখানে আনবেন, ঠিক আছে। এখানে আনার পর হালকা একটুভাবে নড়াবেন, মানে নিচের দিকে একটু মানে হিলাবেন, ঠিক আছে। তো এখানে যেহেতু আমাদের প্রথম মানে ফ্রেম, তো প্রথম ফ্রেমে তো কিছু করার ইচ্ছা নেই আমার, তো প্রথম ফ্রেমে আমরা কি করব, দুই নাম্বার ফ্রেমে আসবেন, এখান থেকে দুই নাম্বার ফ্রেমে আসার পর আবার বডিটাকে সিলেক্ট করবেন এভাবে। তো এখানে একটু দেখতে হবে যে কোথায় কি আমাদের পার্টগুলি আছে। তো এখানে কোনো টাচ হচ্ছে না পার্ট, তো এটাকে আমরা এদিকে আনবো, বডিটাকে হালকা একটু নিচের দিকে আনবো, একটু বেশি না, হালকা এতটুকু আনলাম, ঠিক আছে। এটাকে কপি করে নিলাম বডিটাকে। এখানে আসলাম, এখানে আগের যে বডিটি ছিল আমাদের এটাকে ডিলিট করলাম, এটাকে পেস্ট করে দিলাম, যেটি কপি করা আছে আমার সেটাকে পেস্ট করে দিলাম। হালকা একটু আবার এখানে মিলিয়ে নিব এভাবে, আবার এটাকে কপি করব, তিন চার নাম্বার লেয়ার আসবো, এখানে আবার এটাকে যে আগের যেটি এক্সট্রা আমাদের বডি আছে সেটাকে ডিলিট করব, আবার এটাকে পেস্ট করব এইরকম করে, ঠিক আছে। আর একটু হিলিয়ে নেবো এটাকে এইরকম করে, আবার এটাকে কপি করব, আবার আমরা পাঁচ নাম্বার লেয়ার আসবো। তো এখানে কি হলো, আমাদের অটোমেটিক এদিকে চলে গেল, ঠিক আছে। এই এদিকে আসার সাথে সাথে তো আমরা পাঁচ নাম্বার লেয়ারে হালকা একটু অ্যানিমেশন দিলে ভালো হয় বডিটি, তো এখানেও একটি অ্যানিমেশন দিই, দাঁড়ান ডিলিট, এখান থেকে আবার সিলেক্ট করব, ডিলিট করব, যেটা কপি করা ছিল বডি আমাদের সেটাকে এখানে পেস্ট করব, আর একটু হালকা নিচের দিকে নিয়ে যাব, ঠিক আছে, এরকম করে। আবার এটাকে কপি করব, আবার ছয় নম্বর ফ্রেমে আসবো, যতক্ষণ না তার পার্টি নিচে যায় ততক্ষণ আমরা এটাকে নিচের দিকে আনবো বডিটা, ঠিক আছে। তো এবার দেখি এখানে ছয় নম্বর লেয়ারে ফ্রেমে, তো এখানে আমরা এটাকে আবার সিলেক্ট করবো এভাবে, এটা ভুলে গেল, একটু দাঁড়ান ঠিক করছি। তো এটাকে ডিলিট করে দিই, এটা আমরা কপি করলাম, ডিলিট করে দিলাম, পাঁচ নম্বর ফ্রেম আসলাম, আবার এই বডিটাকে কপি করলাম, ছয় নম্বর ফ্রেমে গেলাম, এখানে পেস্ট করে দিলাম, এটাকে এদিকে আনলাম, আনার পর কী করবো, এটাকে এদিকে একটু নিচের দিকে নিয়ে আসবো, হালকা, বেশি না, ঠিক আছে, হালকা অল্প অল্প করে নিয়ে আসবেন, বেশি নিয়ে আসবেন না। এতটুকু আনলাম, ছেড়ে দিলাম। আবার কি করব, সাত নম্বর ফ্রেমে আসবো, এটা সাত নম্বর ফ্রেমে আসার পর আবার আগের যে বডিটি আছে এটাকে আমরা ডিলিট করে দেবো, আবার এটাকে একটু নিচের দিকে নিয়ে আসবো। আবার কি করবেন, এরপর আমাদের আট নম্বর ফ্রেমে, আট নম্বর ফ্রেমে আসার সাথে সাথে বডিটাকে আমরা উপরের দিকে নিয়ে যাবো, ঠিক আছে, এটাকে হালকা একটু উপরের দিকে নিয়ে যাবো, দাঁড়ান এতটুকু নিয়ে গেলাম উপরে, ঠিক আছে। আবার এটা আসলো এদিকে, আবার এটাকে আমরা ডিলিট করলাম, আগেরটা পেস্ট করলাম, আবার এই এতটুকু নিয়ে আসলাম, আবার এটাকে কপি করলাম। কপি করার পর আবার আমরা এটা যেটি আগেরটি আছে এটাকে ডিলিট করলাম, এটাকে পেস্ট করলাম এভাবে, ঠিক আছে। এবার যদি আসে তাই এরকম হয়ে গেল আমাদের। এবার একটু অ্যানিমেশনটা, ঠিক আছে। তো এবার আমরা কি করব, যে আমাদের মাথাটি আছে সেটা কিন্তু একটু আমাদের বডি থেকে বের হয়ে গেছে, এটাকে আমরা ঠিক করব। তো কি করবেন আপনারা, দুই নাম্বার ফ্রেমে আসবেন, এখানে একটু মাথাটাকে ঠিক করতে হবে আমাদের। তো মাথার লেয়ারটি আমাদের আছে এগারো নাম্বার লেয়ারে, এখানে যাওয়ার পর এটাকে সিলেক্ট করবেন এভাবে। সিলেক্ট করার পর এটাকে এদিকে আনবেন, হালকা একটু মানে নিচের দিকে আনবো মাথাটিও, এটাকে কপি করব, আবার এখানে আসবো, আগের মাথাটিকে ডিলিট করব, এটাকে পেস্ট করব, ঠিক আছে। এইরকম করে পেস্ট করব আমরা। আবার এটাকে কপি করব, আবার আগের মাথাটি যেটি আছে এটাকে ডিলিট করব, এখানে পেস্ট করব, এখানে একটু নিচের দিকে নিয়ে আসবো, তারপর এটাকে অ্যাডজাস্ট করব, ঠিক আছে। এইরকম করে আমরা এটাকে অ্যাডজাস্ট করব। এটাকে কপি করে নিলাম, আবার এখানে পেস্ট করব, আবার এর আগের মাথাটিকে ডিলিট করব, এখানে আমরা আসবো, আবার এটাকে নিয়ে নেব হালকা, আর অ্যাডজাস্ট করে নেব ভালো করে মাথাটি আমাদের। তারপর কপি করার পর আবার এখানে আসবো, এখানে আবার ডিলিট করব এটাকে, আবার মাথাটিকে একটু হালকা একটু হিলিয়ে নেব এরকম করে, আবার এখানে কি করব অ্যাডজাস্ট করে নেব আমরা ঠিক মতনভাবে। তারপরে আমরা এখানে আসবো, এখানে আবার এটাকে ডিলিট করব, আবার এটাকে আমরা কি করব অ্যাডজাস্ট করে নেব, ঠিক আছে। আর একটু হিলিয়ে নিই, এইরকম করে আমরা নিচের দিকে নিয়ে আসলাম, এটাকে অ্যাডজাস্ট করে নিলাম এখানে, ঠিক আছে। অ্যাডজাস্ট করার পর কি করবেন, কপি করে নিলেন, আবার আট নাম্বার ফ্রেম আসলেন, এখানে একদম অনেকটাই মাথাটি মানে বিগড়ে গেছে, এখানে আমরা কি করব মাথাটিকে উপরের দিকে নিয়ে যাব হালকা করে, ঠিক আছে। এবার কি করবেন, এখানে আসবেন, এখানেও ডিলিট করবেন, মাথাটিকে হালকা একটু উপরের দিকে নিয়ে যাবেন, বেশি না হালকা। নিয়ে যাওয়ার পর আবার এটাকে কপি করবেন, দেখতে হবে যে এখানে আমাদের একটু বিগড়ে গেছে, এটাকে ডিলিট করবেন, এটাকে ঠিকমতোভাবে অ্যাডজাস্ট করবেন এখানে, ঠিক আছে।
তো আমাদের একটি আর একটু যাবেন, এখানে কোনো অসুবিধা না, কোনো অসুবিধা নেই, এখানে সব পারফেক্ট আছে। তো এবার কি করবেন আপনারা, এখানে আমরা একটু যদি বডি মুভমেন্টটা দেখি, তো এরকম কিছুটা আমাদের অ্যানিমেশনটি হয়েছে। এটাকে যদি আমরা এখন প্লে করি তো কেমন দেখতে লাগছে সেটা আপনাদের দেখাবো। তার আগে বলে রাখি যে আমাদের পিছনের যে এই মানে ছাউনি টাইপের যেটি আছে আমাদের রিক্সার, সেটাও যদি অ্যানিমেশন দিতে চান সেটাও কিন্তু অ্যানিমেশন দেওয়া যাবে। তো আমি এটাকেও যদি অ্যানিমেশন দেওয়ার চেষ্টা করি, তো দুই নাম্বার লেয়ারে যাব, যাওয়ার পর দুই নাম্বার ফ্রেমে যাব, এখান থেকে আমরা কি করব, এটাকে অ্যানিমেশন দেব। তো এখানে একটি অসুবিধা কি, এই যে আমাদের যে মার্কার বলে যেটাকে, মানে লাল কালারের যেটি আছে এটা আর এটা কিন্তু সেম লেয়ারে আছে, তো এখানে কিন্তু টাচ হওয়ার সম্ভাবনা আছে আমাদের। তো এটাকে একটু ভালোভাবে করা, তো এটা অ্যানিমেশন দিতে হবে ওইভাবে একটু মানে ধ্যান মতো কাজ করে। তার আগে বলে রাখি যে আমরা এই বডির যে অ্যানিমেশনটি দিলাম, এখানে দেখুন হাতটা কিন্তু আমাদের অনেকটাই খারাপ লাগছে দেখতে, তো এটাকে ঠিক করতে হবে আমাদের। তো আগে এটা ঠিক করি যে কিভাবে আমরা হাতটাকে ঠিক করব। এখানে একটু হাতটারও মুভমেন্ট দিতে হবে আমার। এখানে আসবো, এখানে আমরা সিলেক্ট করবো এটাকে, এখানে নিয়ে যাবো, ঠিক আছে। এটা পারলে এখানে নিয়ে যাই, এখানে এটাকে একটু ঘুরিয়ে নেবেন, এরকম করে হালকা একটু করে কপি করলাম, এখানে পেস্ট করব, এটাকে ডিলিট করব আগেরটা, এটাকে পেস্ট করব, আবার আবার একটু এদিকে নিয়ে যাবো, বেশি না অল্প অল্প করে কাজ করবেন, ঠিক আছে। এদিকে নিয়ে গেলেন, আবার এটা ডিলিট করলেন, এটাকে পেস্ট করলেন, আবার একটু অল্প অল্প করে নিয়ে গেলেন, ঠিক আছে। আবার এটাকে মানে দুই তিন নম্বর পাঁচ নম্বর ফ্রেমে আসলেন, এটাকে পেস্ট করলেন, আবার এটাকে আর একটু উপরের দিকে নিয়ে গেলেন, ঠিক আছে, এরকম করে। আবার এখানে আসলেন, আবার এটাকে ডিলিট করলেন, আবার এটাকে কপি করে পেস্ট করলেন এইভাবে। আবার এখানে আসলেন, আবার এটাকে ডিলিট করলেন, আবার এটাকে পেস্ট করলেন, ঠিক আছে, এইভাবে। আবার কপি করলেন, আবার আগেরটাকে ডিলিট করলেন, আবার এটাকে পেস্ট করলেন, এইরকমভাবে। আর একটু অ্যাডজাস্ট করে দিই, ঠিক আছে, এরকম অ্যাডজাস্ট করে নিলেন। তো এটা আবার দেখতে হবে যে আগে আছে নাকি। তো এখানে আমাদের অনেকটাই তাড়াতাড়ি চলে যাচ্ছে হাতটি, তো এটাকে ঠিক করতে হবে আমাদের। এবার এদিকে আনবেন, আবার এখানে যাবেন, আবার এটাকে ডিলিট করবেন, আবার এটাকে পেস্ট করবেন, আবার এখানে যাবেন, আবার এটাকে ডিলিট করবেন, আবার এটাকে পেস্ট করবেন।
ঠিক আছে, আমাদের কিন্তু কমপ্লিট। এবার যদি একটু প্লে করে প্লে করব, তার আগে এই যে বললাম এই ছাদটির একটু অ্যানিমেশন করতে হবে আমাদের। তো কিভাবে করবেন, তো এটা আমাদের দুই নম্বর ফ্রেমে আসবেন, এখানে আপনারা দেখবেন দুই নম্বর লেয়ারেই কিন্তু আমাদের আছে এই ছাদটি। এটাকে ভালোভাবে আপনারা এটাকে অ্যাডজাস্ট করলেন, ঠিক আছে। এটাকে অ্যাডজাস্ট করার পর এখানে নিয়ে আসবেন ডটটি আমাদের, আবার এটাকে কপি করলেন, এখানে আসে আগের যেটি আছে আমাদের এটাকে ডিলিট করব, এখানে পেস্ট করব, হালকা একটু নিচের দিকে আনবো, বেশি না হালকা আনবেন এতটুকু। আবার কপি করবেন, আবার চার নম্বর ফ্রেম আসবেন, এটাকে আবার সিলেক্ট করবেন, আবার ডিলিট করবেন, আবার হালকা একটু নিচের দিকে আনবেন, এইরকম করে, ঠিক আছে। আবার আপনারা পাঁচ নম্বর ফ্রেম আসবেন, আবার এটাকে ডিলিট করবেন, আবার এখানে পেস্ট করবেন, এইরকম করে, ঠিক আছে। এটা হয়ে গেল। এবার কি করবেন আপনারা, এই যে আমাদের চার নম্বর ফ্রেমে যেটি আছে এটাকে কপি করে নেবেন। কপি করার পর আমরা পাঁচ নম্বর ফ্রেমে আসবো, এটাকেও দেখি, এখানে আমাদের ছয় নম্বর ফ্রেমে আসি, এখানে আমাদের পেস্ট করতে হবে। তো আমাদের গেল এখানে, তো এরকম করে আপনারা করবেন। ছয় নম্বর ফ্রেমে আসার পর এখানে সাত নম্বর ফ্রেমে আসলো, এটাকে একটু ঠিক করে নিই। এখানে তার আগে বলে এখানে একটু কাটা পড়ছে আমাদের জিনিসটি, এটা ঠিক করব। ঠিক করার পরে এখানে যেটি আমরা পেস্ট মানে কপি করেছি সেটাকে এখানে পেস্ট করব হালকা একটু, এরকম করে আমরা কি করলাম, এটাকে পেস্ট করলাম, ঠিক আছে। এবার যদি অ্যানিমেশন দেখি আমরা, অনেকটাই মানে রিয়েলিস্টিক টাইপের লাগবে কিছুটা কিছুটা হলেও মনে আশা করছি আমি। তো এখানে যদি আমরা একটি দাগ দিয়ে দিই তো কিন্তু আরও ভালো লাগতো। তো দাগটা দিয়ে দিই। তো এখানে ছয় নম্বর লেয়ারটি সিলেক্ট করলাম, এখানে আমরা পেন টুলটিকে এখানে আসবো, এখানে আমরা কি করব, দাগ দেব। এখানে একটু অসুবিধা কি, আমাদের দাগটা কিন্তু সামনের চাকাটি কিন্তু অনেকটাই নিচে আর পিছনের চাকাটি কিন্তু অনেকটা উপরে। তো এটা একটু বডি স্ট্রাকচারের জন্য, মানে আমাদের রিক্সাটির বডি স্ট্রাকচারটা ওইভাবে তৈরি হয়েছে ওই কারণে, তো ওটা কোনো সমস্যা নেই। তো এইভাবে ঘুরিয়ে নেবেন। তারপরে কী করবেন, এখানে একটি কালো কালার নেবেন, নেওয়ার পর এটাকে আপনারা এভাবে দাগ দিতে পারেন। তো একটু মোটা করে দাগটি আমি তো এগারো করে দিলাম, ঠিক আছে, এখানে মোটা করে দিলাম। এটা মোটা করার পর এটাকে আমরা ছেড়ে দিলাম। তো এইভাবে আপনারা করে নেবেন। এবার আমরা কি করব, এটাকে প্লে করব, দেখি কেমন লাগছে দেখতে।
তো এখানে একটি সমস্যা কি, এই দাগটি কিন্তু চলে যাচ্ছে বারবার। তো এটা মানে একটি ফ্রেমে আমরা যেহেতু দাগ দিয়েছি ওই কারণে, তো আমি এটাকে প্রত্যেকটি ফ্রেমে আগে কপি পেস্ট করে আসি, তারপর আপনাদের দেখা। তো আমাদের লাইনটি প্রত্যেকটি ফ্রেমে কিন্তু কপি পেস্ট করা হয়ে গেছে। তো এখন যদি প্লে করি তো কেমন লাগছে দেখতে সেটা আমরা দেখব। তো চলো প্লে করছি, দেখছেন অনেকটাই কিন্তু আমাদের মানে মনে হচ্ছে যে একটি লোক রিক্সা চালাচ্ছে আর জোর দিচ্ছে প্যাডেলের উপর, তার জন্য বডিটা একটু নিয়ে মানে সামনের দিকে হিলে আসছে। তো এরকম করে আপনারা কিন্তু খুব সহজে একটি ভালো রিক্সা ANIMATION তৈরি করতে পারবেন। এই এরকম করে আপনারা বাইসাইকেলও তৈরি করতে পারবেন। তো আমি আনবো একটি বাইসাইকেল, বাইসাইকেলের মানে কিভাবে একটি লোক সাইকেল চালাচ্ছে সেটারও ANIMATION আমি খুব তাড়াতাড়ি আনার চেষ্টা করব। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো আর ভালো কিছু কমেন্ট করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে মানে পেজটিকে ফলো করো, আর যাতে এরকম ভিডিও আপনারা সবার আগে দেখতে পাও। তার কারণে আপনার একটি ফলো বা লাইক আমাকে অনেকটাই মোটিভেট করবে এরকম ভিডিও তৈরি করার জন্য, তাই করে দিবেন। তো সবাই খুব ভালো থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়।